সঠিক ধারণা নেওয়ার সুযোগ থাকে না। এই জন্য আমরা একটু জোরো করে ইসলামের মৌলিক বিষয়গুলো যাতে আপনাদের রিমাইন্ড দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, "ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।" যদি কোনো বান্দার সামনে আল্লাহর কথা আলোচনা হয়, তখন তার অন্তর কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, তখন তার ঈমান বৃদ্ধি পায়, তার ঈমান তাজা হয়। আসলে আমাদের ঈমান এভাবে যেভাবে জং ধরে যায়, এভাবে আমরা দা ধারালো দাঁড় রেখে দিলে যেভাবে জং ধরে, ঠিক এভাবেই আমাদের ঈমানও জং ধরে যায়। এভাবে আলোচনা শুনলে আমাদের ঈমান তাজা হয়, এটা আল্লাহর বাণী, আল্লাহ বলে দিয়েছে। এই জন্য আমরা একটু মাঝে মধ্যে আয়োজন করে আপনাদেরকে আল্লাহর কথা, দ্বীনের কথা, ইসলামের কথা, ইসলামের মৌলিক বিষয়গুলো একটু শোনানোর জন্য চেষ্টা করে থাকি। এই জন্য আপনাদেরকে কষ্ট করে নিয়ে এসে আপনাদেরকে কষ্ট দিয়েছে, অনেক রাত হয়ে গেছে, সারাদিন ব্যবসা বাণিজ্য করেছেন, আপনারা কষ্ট করে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা আছে, আমরা নাস্তা পৌঁছে দিব ইনশাআল্লাহ এখনই। আর কষ্ট করে এসে আমাদের প্রোগ্রামকে সুন্দর করার জন্য আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করেছি। সুবহানাকাল্লাহ। আপনারা বসেন, একটু বসেন, এই নাস্তাটা আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনারা।